খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহ পুড়িয়ে দেয় এবং শীতল হলে কালি লাগিয়ে দেয়। কাউকে হারানোর ভয় পেও না। যদি ভয় পেতেই হয় তাহলে অন্যকে খুশি করার চেষ্টায় নিজের সত্তাকে যে হারিয়ে ফেলেছ সেটাকে ভয় পাও। সময়কে বিশ্বাস করুন, সব কিছু একটি কারণে সঠিক সময়ে ঘটে। যারা আপনাকে ভুলে যায় আপনিও তাদেরকে ভুলে যান। পরিবর্তন কখনো কষ্টকর নয়, শুধুমাত্র পরিবর্তনকে সহ্য করাটাই কষ্টকর। কোনো আফসোস করার দরকার নেই, পরের বার আরও ভালো করুন। পরিস্থিতিকে মেনে নিয়ে এগিয়ে যান। মানসিকতা একটা ছোট্ট জিনিস যা একটা বড় পার্থক্য করে। লক্ষ্যে স্থির থাকুন, আপনারও সময় আসবে। সর্বকালের সেরা প্রতিশোধ সাফল্য। তুমি একবারই বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো একবারই যথেষ্ট। আপনাকে পথ দেখানোর জন্য ঈশ্বরকে জিজ্ঞাসা করতে কখনোই ক্লান্ত হবেন না। আপনার সম্পর্কে কে কী ভাবছে তাতে কানে না দিয়ে মন দিয়ে নিজের কাজ করেই যান। আজকের সংগ্রামের ওপর ভিত্তি করে আগামীকালের সাফল্য। হাল ছাড়বেন না, সময় লাগে বড় কিছু করতে। সুখ হলো প্রত্যাশা বাদ দিয়ে যা পেয়েছ তাই নিয়ে আনন্দে থাকা। যদি দ্রুত যেতে চাও একা যাও, আর যদি দূরে যেতে চাও তাহলে একসাথে যাও। কেউ স্বয়ং সম্পূর্ণ নয়, তুমি যা তাই হিসেবে নিজেকে স্বীকার করো। কিছুতেই তাড়াহুড়ো করবেন না, যখন সময় হবে এমনিতেই হবে। যতবার প্রয়োজন ততবার রিসেট, রিফোকাস এবং রিস্টার্ট করুন, কিন্তু হাল ছাড়বেন না। ব্যর্থতা তখনই ঘটে যখন আপনি হাল ছেড়ে দেন। যদি কেউ আপনাকে সাহায্য না করে তবে আপনি একাই করুন নিজেকে সাহায্য, কারণ আপনার ভিতরেই সুপার পাওয়ার আছে। স্মৃতি কখনো মরে না, আমরা তাদের সাথে বাঁচতে শিখি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব।